বাবা, হ্যাঁ বাবা, উঠলি না?
হ্যাঁ, খাবো খাবো।
কখন উঠো, উঠে যাও বাপ।
আমার আবার শালা কি বোম আছে রে বোম।
লুবনা আপু এদিন সাবস্ক্রাইব করছে, আমিও আপু কথা শুনে সেদিন সাবস্ক্রাইব করেছি। ও ওই দিন বলছিলাম মনে হয় একদিন, বেশ কিছুদিন আগের কথা। হ্যাঁ জোহান ভাই, বেশ কিছুদিন আগে মনে হয় বলছিলাম আমি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, thank you তোমাকে আমার কথা রাখার জন্য। আচ্ছা তনি আমাকে বলছে কি রান্না করলে রাতে? আমি দুপুরে রান্না করি ওটাই রাতে খাই, রাতে আলাদা রান্না করি না। দুপুরে রান্না করেছিলাম করলা ভাজি, ইলিশ মাছ ভাজি আর মাংস ছিল, তো ওটাই খেয়েছি রাতে আমরা। আমার ছেলে এখনো খায়নি অবশ্য, ও আজকে ঘুরতে গেছিল ওর বন্ধুদের নিয়ে। বললাম আমাকে একটু নিয়ে যা, কিন্তু নিল না। তো আমার মনে হলো কি আমার ছেলের বান্ধবীরাই আসছিল নাকি কে জানে। তো আমার পক্ষ থেকে তো আসলে কোনো না নাই, মানে না নাই বলতে বান্ধবী না থাকলে অ্যাকচুয়ালি ছেলে পেলে চালাক হয় না। আর আমি যদি ওকে এত বাধা দেই কি করে হবে জানি না। তবে ওরা অনেক এক অটবি মিলে তারপরে বন্ধু সব মিলে ওরা আজকে ইয়েতে গিয়েছিল, বরিশাল ইউনিভার্সিটিতে। ওখানে কাশফুলের বড় সুন্দর বন আছে, ওখানে গেল, খুব সুন্দর ছিল নাকি। বললাম আমাকে একটু নিয়ে যা, আমি তোদের সাথে, শুধু আমাকে নিয়ে ওখানে ছেড়ে দিস, আমি তোদের সাথে আর হাঁটবো না নে। কিন্তু নিল না তাও। ও বেশ ঘুরে টুরে ওখানে খাওয়া দাওয়া করে টুরে আসছে, এই জন্য এখন ক্ষুধা নাই, পরে এখন বলছে আবার পরে খাবে। ঠিক আছে তোর মতো তুই খা। অ্যাকচুয়ালি অত বেশি স্বাধীন মানে আটকায় আটকায় রাখি না তো, এই আর কি।
450।
আমার এবছর এখনো কাশফুলে যাওয়া হয়নি, বাড়িতে গিয়ে যাব। আমাদের ওদিকেও সুন্দর কাশবাগান আছে, ভালোই লাগে কাশফুল, সাদা ফুল কত সুন্দর না, ভালোই লাগে। জোহান তুমি কোথায় থাকো?
আমি 27।
মোর ছোট ভাই জোহান ভাই হলো বগুড়ার ভাই।
ও বগুড়ায় থায়। জোহান ভাই, তুমি উত্তর দাও, মুই একটু কইয়ে দিলাম আগে আগে, তুমি উত্তর দাও। মুই যদি সব ভাষা জানতাম বুঝছো বগুড়ার, তাইলে আর ভালো মতো উত্তর দিতে পারতাম। তো মুই সব জানি না, কুটিরে কুনটি কেনকা আছো, মানে গোটা তিনে কথা মাত্র আমি জানি। আমি আরও জানতে চাই। আমার সবচেয়ে ভালো লাগে বগুড়ার দিকের ভাষা। আমার ভাষা তো আলাদা আছে ভালো লাগা, তারপরে যেটা ভালো করে বুঝি। আর নোয়াখালীর ভাষাও অত ভালো পারিও না, চিটাঙের ভাষা তো বুঝিই না। আর এটাই মানে কুটিরে কুনটি, এটার কারণ হলো আমি একটা ভিডিও দেখি বগুড়ার ভাবি, তো ওর ভিডিওগুলো সম্পূর্ণ ওই ভাষাগুলো থাকে, তো ওই জন্য মনে হয় এই ভালো লাগাটা আরও বেশি কাজ করে। আমাদের নাবিদ ভাই জয়েন করছে, welcome জানাচ্ছি নাবিদ ভাই। Looking very beauty, thank you so much Nabid ভাই, তুমি কেমন আছো? আমাদের জোহান ভাইয়া বলছে যে সবাই আমার লুবনা বড় বোনটাকে বেশি বেশি সাপোর্ট করবেন, সবাইকে লাল গোলাপের শুভেচ্ছা। আমাদের রাজা ভাই আমাদের সাথে আছে, ঠিক আছে। আমাদের আরও যে ভাইয়েরা আছে, আলতাফ ভাই, নূর, এমডি নূর হোসেন ভাই, নূর ভাই, কেউ কিন্তু জয়েন করে নাই, আমি দেখলাম। কোথায় গেল সব ভাইয়েরা, আন্টিরা? আমাদের নাবিদ ভাই বলছে I give you like, thank you so much. আমাদের রাধে রাধে, ওকে রাধে রাধে। M M Hasan, welcome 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 জানাচ্ছি। এম এম হাসান, কেমন আছো? কেমন আছো এম এম হাসান? হারিয়েই গিয়েছিলে, তোমাকে তো দেখাই যায় না, কোথা থেকে আবার উদয় হলে? কেমন আছো, কেমন চলছে, তোমার পরিবারের সবাই কেমন আছে একটু জানিয়ে দাও এম এম হাসান। আমাদের নাবিদ ভাই, আমি ভালো আছি। আচ্ছা, ভালো আছি, আপনি? আমিও ভালো আছি। Thank you so much, join করেছো আমার লাইভে, অনেক অনেক welcome জানাচ্ছি সবাইকে। অনেক ভালোবাসা রইল সবার জন্য। সবাই আমার টিমে যুক্ত হয়ে লাইক ডান করে দাও, সাথে থাকো, ভালো।